প্রিয়স্মিতা দেবী তার দুই ছেলে পলাশ এবং তন্ময়ের একসঙ্গে বিয়ে দেওয়ার পর দুই বৌমা পাপিয়া এবং তনুশ্রীকে বাড়িতে নিয়ে আসে। বড় বৌমা, ছোট বৌমা, আমি তোমাদের দুজনকেই বলছি, আমি তোমাদের জন্য দুটো ঘরই ভালো করে সাজিয়ে রেখেছি। উপরে একটা ঘর আছে আর নিচে একটা ঘর আছে। তোমাদের যেই ঘরটা পছন্দ তোমরা সেটাই নিতে পারো। তোমরা এবার নিজেদের মধ্যে ঠিক করে নাও কে কোন রুমে থাকতে চাও। শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনি বড় বৌমা পাপিয়া মনে মনে ভাবে, না, আমি কোনোভাবেই নিচের রুম নেব না, কারণ নিচে রান্নাঘর আছে। আর আমি যদি নিচে থাকি তাহলে আমাকে সবসময় রান্নাঘরের কাজ করতে হবে, আর আমার ছোট যা সবসময় মহারানীর মতো উপরে বসে থাকবে। না না, আমি কোনোভাবেই নিচের ঘর নেব না, আমি উপরেই থাকবো। আমি উপরে ঘর নিলে যখন তখন বাহানা করে কাজের হাত থেকে বেঁচে যেতে পারবো। আর তাছাড়া আমি তো কোনো রান্নাবান্না করতেও পারি না। আমার ছোট যা রান্না করবে আর আমি খাবো। কি গো বড় বৌমা, তুমি কি ভাবছো? তাড়াতাড়ি বলো কে কোন ঘরটা নেবে। তুমি চাইলে কিন্তু উপরে থাকতে পারো, আর ছোট বৌমা তুমিও চাইলে উপরে থাকতে পারো, কিন্তু দুজনে একসঙ্গে তো উপরে থাকা সম্ভব নয়। তাই যে কোনো একজনকে উপরে থাকতে হবে আর অন্যজনকে নিচে থাকতে হবে। এবার তোমরা ঠিক করো কে কোথায় থাকবে। মা, আমি উপরেই থাকবো। উপরে থাকতে আমার বেশ ভালো লাগে, তাই আমি উপরের রুমটা নেব। আচ্ছা ঠিক আছে, তাহলে ছোট বৌমা তুমি নিচের রুমে থাকো। আর হ্যাঁ, আমি তোমাদের দুজনকে একটা কথা বলে দিচ্ছি, উপরের রুমের পাশেও কিন্তু রান্নাঘর আছে। তাই বড় বৌমা তুমি যেহেতু উপরে থাকবে তাই তোমাকে উপরের রান্নাঘরে রান্না করতে হবে, আর ছোট বৌমা তুমি নিচের রান্নাঘরে রান্না করবে। আর কালকে কিন্তু তোমাদের দুই বৌমার মধ্যে আমি একটা রান্নার চ্যালেঞ্জের ব্যবস্থা করেছি। আমি দেখতে চাই তোমাদের মধ্যে কে কম সময়ের মধ্যে ভালো খাবার রান্না করতে পারে। শুনেছিলাম বড় বৌমার মা নাকি বড় বৌমাকে অনেক দামি দামি খাবার রান্না করা শিখিয়েছে, তাই আমার কিন্তু বড় বৌমার হাতের খাবার খাওয়ার খুবই ইচ্ছা। কি বড় বৌমা, তুমি আমাকে রান্না করে খাওয়াবে তো? হ্যাঁ মা, হ্যাঁ নিশ্চয়ই, আমি কালকেই অনেক ভালো ভালো খাবার রান্না করে আপনাকে খাওয়াবো। আচ্ছা ঠিক আছে ছোট বৌমা, তুমি যাও তোমার ঘরে চলে যাও। আর বড় বৌমা চলো, তোমাকে আমি রুমে দিয়ে আসছি, উপরে চলো। আসলে প্রিয়স্মিতা দেবীর ছোট বৌমা তনুশ্রী ছিল খুবই গরিব পরিবারের মেয়ে, তাই ছোটবেলা থেকেই তাকে অনেক দুঃখ কষ্ট সহ্য করতে হয়েছে। কিন্তু বাড়ির কাজকর্মের দিকে তনুশ্রী কোনো রকম ভাবে পিছিয়ে নেই। সে বাড়ির সমস্ত কাজকর্ম নিপুণভাবে করতে পারে। এমনকি তনুশ্রী খুব ভালো খাবারও রান্না করতে পারে। অন্যদিকে পাপিয়া ছিল বড়লোক পরিবারের মেয়ে, তাই সে এর আগে কখনো রান্নাঘরে যায়নি। সে সবসময় পড়াশোনা, বন্ধু বান্ধব এবং ফোন নিয়ে ব্যস্ত থাকতো, আর তার বাড়ির কাজের লোকেরাই তাকে রান্নাবান্না করে খাওয়াতো। আর এভাবেই পাপিয়া ছোটবেলা থেকে খুবই বিলাসবহুল জীবন কাটিয়ে অভ্যস্ত। কিন্তু এখন শ্বশুরবাড়িতে আসার পর পাপিয়া কোনোভাবেই কাউকে কিছু বলতে পারে না। আর পরের দিন সকালবেলা প্রিয়স্মিতা দেবী তার ছোট বৌমাকে প্রথমে রান্নাঘরে নিয়ে যায়।
ছোট বৌমা, তুমি যেহেতু নিচের ঘর নিয়েছো, তাই এই নিচের রান্নাঘরটা কিন্তু তোমার। এই রান্নাঘরটা তোমার পছন্দ হয়েছে তো? এখানে রান্নার সমস্ত রকমের সরঞ্জাম আছে, তোমার যেটা প্রয়োজন হবে তুমি সেটাই নিতে পারো। এবার বড় বৌমা চলো, তোমার রান্নাঘরটা তোমাকে দেখিয়ে দিই। এই বলে প্রিয়স্মিতা দেবী তার দুই বৌমাকেই উপরে নিয়ে যায়। বড় বৌমা দেখো, এই রান্নাঘরটা কিন্তু তোমার, কিন্তু এখানে কোনো জিনিসপত্র নেই। তোমার যা যা প্রয়োজন তোমাকে কিন্তু নিচের রান্নাঘর থেকে নিয়ে আসতে হবে। আর হ্যাঁ, এখানে কিন্তু জলও নেই, তাই তোমাকে নিচের রান্নাঘর থেকে জল নিয়ে এসে রান্না করতে হবে। আর শাকসবজি, মাছ মাংস যা কিছু লাগবে সব কিন্তু নিচের রান্নাঘরের ফ্রিজে আছে। এ মা, ভেবেছিলাম উপরের রুমে থাকলে আমাকে রান্না বান্না কিছুই করতে হবে না, কিন্তু আমার শাশুড়ি মা আমাকে তো এবার ভালো মতো ফাঁসিয়ে দিয়েছে। আমাকে এবার রান্নার সমস্ত জিনিস নিচে থেকে নিয়ে এসে রান্না করতে হবে। না না, এটা কিভাবে সম্ভব? তারপর আবার আজকে আমাদের দুই বৌমার মধ্যে রান্নার চ্যালেঞ্জ হবে। আমি কি এই গরিব মেয়েটার থেকে ভালো রান্না বান্না করতে পারবো? না না, আমার তো মনে হয় না, কারণ আমি তো রান্না বান্না কিছুই জানি না। এভাবেই পাপিয়া মনে মনে দুশ্চিন্তায় পড়ে। অন্যদিকে ছোট বৌমা তনুশ্রী রান্নাঘরে গিয়ে ভালো ভালো খাবার রান্না করতে শুরু করে দেয়। তনুশ্রী সকালে জলখাবারে সকলের জন্য কাবলি ছোলার ঘুগনি এবং তার সঙ্গে আলু পরোটা, লুচি ইত্যাদি বানায়, আর যার ফলে তনুশ্রী মনে মনে খুবই খুশি হয়। এই রান্নাগুলো খেয়ে আমার শাশুড়ি মা আমার অনেক প্রশংসা করবে আমি জানি, কারণ এই খাবারগুলো ভীষণ টেস্টি হয়েছে। আর আজকে আমি এত ভালো খাবার রান্না করতে পেরেছি শুধুমাত্র আমার মায়ের জন্য, কারণ আমার মাই আমাকে এত সুন্দরভাবে রান্না করা শিখিয়েছিল। এই বলে তনুশ্রী বিয়ের আগের ঘটনা মনে করতে শুরু করে। আরে পাপিয়া, ঘুগনি তৈরি করার জন্য মশলাকে আগে ভালো করে কড়াইতে কষিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু ঘুগনির স্বাদ ভালো হবে। আর তুই যদি আমার মতো রান্না শিখতে চাস তাহলে কিন্তু আমার সব কথাই তোকে শুনতে হবে, তা না হলে শ্বশুরবাড়িতে গিয়ে তুই বিপদে পড়বি। শ্বশুরবাড়িতে গিয়ে সবাইকে ভালো ভালো খাবার রান্না করে খাওয়াতে হবে তো, তাহলেই তো তোর শাশুড়ি মা তোর প্রশংসা করবে। হ্যাঁ মা, তুমি যেমনটা বলবে আমি তেমনটাই করব। আর আমি সমস্ত রকম রান্নাবান্না শিখে তারপরেই শ্বশুরবাড়িতে যেতে চাই, যাতে আমি সবাইকে আমার হাতের ভালো ভালো খাবার রান্না করে খাওয়াতে পারি। এভাবে তনুশ্রী বিয়ের আগে তার মায়ের কাছ থেকে সমস্ত রান্নাবান্না শিখে শ্বশুরবাড়িতে আসে, যার ফলে এখন শ্বশুরবাড়িতে তার রান্না করতে কোনো সমস্যা হয় না। কিন্তু অন্যদিকে তার বড় যা পাপিয়া বিপদে পড়ে, কারণ সে কোনো রকম খাবার রান্নাবান্না করতে পারে না। দূর, এখানে তো কিছুই নেই, এমনকি জলও নেই। আমাকে এখন নিচে থেকে জল নিয়ে আসতে হবে। আমি ভারী জলের বালতি নিয়ে সিঁড়ি দিয়ে কিভাবে উপরে উঠবো? তারপর আবার সবজি, মাছ, মাংস নিয়ে আসার জন্য আমাকে 10 বার ওঠানামা করতে হবে। আমার পা তো একেবারেই খসে যাচ্ছে। কেন যে আমি উপরের ঘরটা নিতে গেলাম কে জানে। আমি তো এখন নিজের জালে নিজেই ফেসে গেলাম। এমনই ভাবনা চিন্তা করতে করতে পাপিয়া নিচে যায়, আর সে নিচে থেকেই যাবতীয় জিনিসপত্র নিয়ে যেতে শুরু করে।
এভাবেই দেখতে দেখতে কিছুক্ষণ কাটে আর এরই মধ্যে তনুশ্রী সবাইকে খাবার পরিবেশন করে দেয়। আর অন্যদিকে পাপিয়া অনেক চেষ্টা করার পর কোনো রকম খাবার রান্না করতে পারে না বলে সে সিঁড়ি থেকে পড়ে যাওয়ার নাটক করতে শুরু করে দেয়। মা দেখুন না, আমি তো সিঁড়ি থেকে পড়ে গেলাম, আমার পায়ে খুব চোট লেগেছে, আমি আর উপর নিচ করতে পারলাম না। বারে বারে কি সিঁড়ি বেয়ে নিচে নামা যায় বলুন তো? আর আজকে তো আমি কারোর জন্য কিছু রান্নাও করতে পারলাম না, আমাকে ক্ষমা করে দিন আপনারা। আচ্ছা ঠিক আছে বৌমা, কোনো ব্যাপার নয়। তুমি দুপুরবেলা আর তা না হলে রাত্রিবেলার খাবারটা রান্না করবে। রাত্রিবেলা কিন্তু ফ্রাইড রাইস, চিলি চিকেন, পনিরের তরকারি, স্যালাড, চাটনি, পাঁপড় এগুলো রান্না করবে, কেমন? আর শোনো, এখন কিন্তু ছোট বৌমা খুব ভালো ভালো খাবার রান্না করেছে। ছোট বৌমার হাতের খাবারগুলো খুব সুস্বাদু হয়েছে। আর রাত্রিবেলা যে ভালো খাবার রান্না করতে পারবে, মানে যার খাবার আমার পছন্দ হবে, তার হাতেই কিন্তু এই বাড়ির চাবিটা যাবে আর এই বাড়ির সব দায়িত্ব সেই পাবে। এবার দেখো তোমাদের মধ্যে কে এই চ্যালেঞ্জটা জিততে পারে। মা, আমি কোনোভাবেই তনুশ্রীকে জিততে দেব না। আমি আমার হাতে এই বাড়ির চাবি আর বাড়ির দায়িত্ব চাই। আর আমি এই বাড়ির চাবি পাওয়ার জন্য খুব ভালো ভালো টেস্টি খাবার রান্না করে আপনাদেরকে খাওয়াবো। হ্যাঁ হ্যাঁ, আমিও তো সেটাই চাই। আমিও তো দেখতে চাই তুমি কত ভালো খাবার রান্না করতে পারো। আর ছোট বৌমা, তুমি গরিব পরিবারের মেয়ে হওয়া সত্ত্বেও তুমি যে এত ভালো ভালো দামি দামি খাবার রান্না করতে পারো, এটা দেখে আমি খুব খুশি হয়েছি। এবার দেখা যাক রাত্রিবেলা কি হয়।
হ্যাঁ তনুশ্রী, তোমার হাতের খাবারগুলো সত্যিই খুব অসাধারণ, আমারও খুব ভালো লেগেছে। আর রাত্রেবেলা আমি কিন্তু তোমার হাতের খাবারটাই প্রথমে খাবো, কেমন? আর পাপিয়া, তুমি কিন্তু রাত্রেবেলা খাবার রান্না করো। আর তুমি যদি রান্না বান্না করতে না পারো তাহলে তোমার এই ছোট গরিব জায়ের থেকে রান্নাটা করা শিখে নিও। তুমি যাকে ভিখিরি বলে অপমান করছো না, সে কিন্তু অনেক সুস্বাদু খাবার রান্না করতে পারে।
পলাশ, তুই আর তোর বউকে শুধু শুধু অপমান করিস না। আমারও মনে হচ্ছে বড় বৌমা মিথ্যা কথা বলছে না। ও তো বলছে ও খাবার রান্না করতে পারে, আর রাত্রিবেলা খাবার রান্না করবে বলল। তাই বেকার বেকার এখন বড় বৌমাকে বকিস না। এভাবেই দেখতে দেখতে দুপুর হয়ে আসে। আর দুপুরবেলা আবার প্রিয়স্মিতা দেবী ছোট বৌমা সবাইকে খাবার পরিবেশন করে খাওয়ায়, যার ফলে দুপুরেও প্রিয়স্মিতা দেবী তনুশ্রীর প্রশংসা করে। আর অন্যদিকে পাপিয়া দুপুরবেলাতেও কোনো না কোনো বাহানা করে বেঁচে যায়। এভাবেই দেখতে দেখতে রাত হয়ে আসে আর রাত্রিবেলা তনুশ্রী রান্নাঘরে যায়। আজকে আমি সবাইকে আমার হাতে রান্না খাইয়ে একেবারে মুগ্ধ করে দেব। আমি জানি আমার হাতের ফ্রাইড রাইস চিলি চিকেন খুবই টেস্টি হবে, কারণ আমি যখন একবার বাড়িতে ফ্রাইড রাইস চিলি চিকেন রান্না করেছিলাম তখন মা বাবা সবাই আমার খুব প্রশংসা করেছিল। আর আজকেও আমি ঠিক একইভাবে ফ্রাইড রাইস চিলি চিকেন রান্না করব। এই বলে তনুশ্রী রাতের ডিনারের খাবার রান্না করতে শুরু করে দেয়। আর অন্যদিকে পাপিয়া ফোনের রেসিপি দেখে রান্নাবান্না করতে থাকে, কিন্তু সে কোনোভাবেই রান্নার প্রতি মনোযোগী হতে পারে না। এমনকি সে প্রেসার কুকারে খাবার বসিয়ে ফোন নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, যার ফলে হঠাৎ করে একটা সময় প্রেসার কুকার বাস্ট হয়ে চারিদিকে আলু সিদ্ধ এবং গরম জল ছড়িয়ে যায়। আর যা দেখে পাপিয়া একেবারে চমকে ওঠে।
ভেবেছিলাম রাত্রিবেলা কিছু পারি বা না পারি আলুর পকোড়া বানাবো, কিন্তু এখন এই আলুগুলো নষ্ট হয়ে গেল। মনে হচ্ছে আমি এই রান্নার চ্যালেঞ্জ জিততে পারবো না, আমি হেরে যাব। আর আমার ওই গরিব ভিখারি জায়ের হাতে এই বাড়ির চাবি চলে যাবে। এভাবেই পাপিয়া আবার রান্নাবান্না করার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই সে কোনো খাবার রান্না করে উঠতে পারে না, কারণ সে বিয়ের আগে কখনো রান্নাবান্না করেনি। আর দেখতে দেখতে এভাবেই রাতের ডিনারের সময় হয়ে আসে, যার ফলে সবাই খাবার খাওয়ার জন্য টেবিলে এসে বসে। আর তনুশ্রী এমন সময় সবাইকে খাবার পরিবেশন করে, কিন্তু পাপিয়া এখনো পর্যন্ত নিচে নেমে আসে না দেখে প্রিয়স্মিতা দেবী তার ছোট বৌমাকে বলে, ছোট বৌমা, তোমার তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেল, আর তুমি এত কিছু রান্নাও করে ফেলেছো, কিন্তু বড় বৌমাকে তো এখনো পর্যন্ত দেখতেই পেলাম না। জানি না উপরে রান্নাঘরে কি করছে, তুমি একবার গিয়ে ডেকে নিয়ে এসো তো, আর দেখো ও খাবার রান্না করলো কি না। ঠিক আছে মা, আমি এখনই যাচ্ছি। এই বলে তনুশ্রী উপরে যায়। আর সে যখন উপরের রান্নাঘরে যায় তখন সে একেবারে চমকে ওঠে, কারণ সেই রান্নাঘর একেবারে অগোছালো অবস্থাতে পড়ে থাকে। আর অন্যদিকে পাপিয়া আটা ময়দা মেখে একেবারে ভূত হয়ে দাঁড়িয়ে থাকে। এ কি দিদি, তোমার একই অবস্থা? তোমার এরকম অবস্থা কিভাবে হলো? তুমি তো ভালোই রান্না করতে পারো বলছিলে, তাহলে রান্না করতে এসে তুমি এরকম সাদা ভূত হয়ে গেলে কিভাবে? ছোট প্লিজ, তুই যেন এখন কাউকে কিছু বলিস না, না হলে সবাই আমার উপর রেগে যাবে। আসলে আমি সবাইকে মিথ্যা কথা বলেছিলাম, আমি কিছুই রান্নাবান্না করতে পারি না, তাই জন্য আমার রান্নাঘরের এরকম অবস্থা, আর আমারও এরকম অবস্থা হয়েছে। আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, কিন্তু তুমি সবাইকে সত্যি কথা বলে দাও, তাহলে দেখবে কেউ তোমার উপর রাগ করবে না, কারণ আমাদের শ্বশুরবাড়ির পরিবারের সবাই কিন্তু খুব ভালো। তনুশ্রীর এত ভালো মানসিকতা দেখে পাপিয়ার খুবই ভালো লাগে। আর কিছুক্ষণের মধ্যেই তনুশ্রী পাপিয়াকে নিচে নিয়ে যায়। আর এমন সময় তনুশ্রীর হাতে রান্না করা খাবার খাওয়ার পর প্রিয়স্মিতা দেবী বলে, এই নাও ছোট বৌমা, আমি তোমার হাতে এই বাড়ির চাবি আর এই বাড়ির দায়িত্ব তুলে দিচ্ছি। এখন থেকে এই বাড়ির সব দায়িত্ব তোমার। আর হ্যাঁ, তোমার হাতের খাবারগুলো সত্যি খুবই সুস্বাদু হয়েছে, খুব ভালো লেগেছে আমার। আর বড় বৌমা, তুমি যে বলেছিলে তুমি নাকি খুব ভালো ভালো খাবার রান্না করতে পারো, তাহলে কই সেই খাবারগুলো আমাকে খাওয়াবে না তুমি? মা, দয়া করে আপনি দিদিকে কিছুই বলবেন না। আসলে দিদি রান্নাবান্না করতে জানে না, কিন্তু তবুও দিদি সারাদিন ধরে আজকে রান্নাবান্না করার চেষ্টা করেছে, তাও আজকে কিছুই রান্নাবান্না করে উঠতে পারেনি। আসলে দিদি বিয়ের আগে কখনো রান্নাবান্না শেখেনি, কিন্তু ভয়ের চোটে আপনাদের সবাইকে দিদি মিথ্যা কথা বলেছে। আচ্ছা এই ব্যাপার, ঠিক আছে, কোনো ব্যাপার নয়। বড় বৌমা, তুমি কিন্তু আগেই সত্যিটা বলে দিতে পারতে। ঠিক আছে ছোট বৌমা, তুমি এবার তোমার বড় যাকে রান্নাবান্না শিখিয়ে দিও। হ্যাঁ মা, একদম, আমি নিশ্চয়ই তনুশ্রীর কাছ থেকে রান্নাবান্না শিখে নেব, আর আমিও আপনাদের সবাইকে নিজে হাতে খাবার রান্না করে খাওয়াবো। এভাবেই শ্বশুরবাড়িতে প্রথম রান্নার চ্যালেঞ্জ তনুশ্রী জিতে যায়, যার ফলে বাড়ির সমস্ত দায়িত্ব ছোট বৌমা পেয়ে যায়। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তনুশ্রী তার বড় যাকে সমস্ত রান্না শিখিয়ে দেয়, আর এভাবেই তারা দুই বৌমা মিলেমিশে সংসার করতে থাকে।